নমস্কার ভক্তরা জয় কৃষ্ণ রাধে রাধে ভক্তরা ধনতেরাস আসার আগে এই পাঁচটি পবিত্র জিনিসপত্র কিনে বাড়িতে নিয়ে আসুন দেবী লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসবেন আপনি এত সম্পদ এবং অর্থ পাবেন যে আপনি সেগুলি সব রাখতে পারবেন না ভক্তরা দেবী লক্ষ্মী সম্পর্কে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে পরম সত্য চ্যানেলে আপনাকে স্বাগত আজকের ভিডিওতে আমরা ধনতেরাসের আগে আপনার যে পবিত্র জিনিসগুলি কিনতে হবে তা অন্বেষণ করব আপনার বাড়িতে সম্পদ এবং অর্থ আনতে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে আপনি কি কার্যকর ব্যবস্থা নিতে পারেন তা নিয়ে আমরা আলোচনা করব অতই ভক্তরা ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এটি একটি অত্যন্ত তথ্যবহুল ভিডিও হতে চলেছে এই সুযোগটি প্রায়শই আসে না এটি বছরে একবারই আসে তাই এই সুযোগটি হাতছাড়া হতে দেবেন না দারিদ্র দূর করার জন্য ধনতেরাসে এই পবিত্র জিনিসপত্রগুলি কিনতে ভুলবেন না ভক্তরা আপনি যদি ধন আগে এই পবিত্র এবং শুভ জিনিসগুলি আপনার বাড়িতে নিয়ে আসেন তাহলে আপনি কেবল সাধারণ জিনিসপত্রই নয় বরং স্বয়ং দেবী লক্ষ্মীর ঐশ্বর্যিক আশীর্বাদকে আমন্ত্রণ জানাচ্ছেন এই শুভ জিনিসগুলি আপনার দোরগোড়ায় প্রবেশ করার মুহূর্তেই দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হতে শুরু করে আপনার ঘরে ধন সমৃদ্ধি সুখ এবং শান্তির বয় আনে যার ফলে অর্থের প্রবাহ অগিরামভাবে বৃদ্ধি পায় প্রতিটি স্থবির কাজ শুরু হয় প্রতিটি ইচ্ছা পূর্ণ হতে শুরু করে এবং ভাগ্য নিজেই আপনার দরজায় করানার তাই এই ধনতেরাসে দেরি করবেন না এই পবিত্র জিনিসগুলি আপনার বাড়িতে আনুন এবং দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করুন তার অগাধ সম্পদ এবং সমৃদ্ধির জন্য আশীর্বাদ গ্রহণ করুন এছাড়াও ভক্তরা শুভ ধনতেরাস মুহূর্ত সঠিক তারিখ সময় এবং পূজার পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন যদি আপনি ইতিমধ্যে মন্তব্য বিভাগে জয় মাতা লক্ষ্মী জয় কুবের দেবতা না লিখে থাকেন তাহলে দয়া করে তা করুন যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলটি দেখছেন দয়া করে নতুন ভিডিওর বিজ্ঞপ্তি পেটে সাবস্ক্রাইব করুন পাঁচ দিনের দীপাবলি উৎসবের প্রথম দিনে ধনতেরাস পালিত হয় এবং হিন্দু পুরাণ অনুযায়ী এই দিনে ভগবান ধন্যন্তরী জন্মগ্রহণ করেছিলেন ভগবান ধন্যন্তরীকে আয়ুর্বেদ এবং সুস্বাস্থ্যের দেবতা হিসাবে পূজা করা হয় দীপাবলির দিন ধনতেরাসে ভগবান ধন্যন্তরীকে পূজা করলে সুখ সমৃদ্ধি সম্পদ এবং সুস্বাস্থ্যের আশীর্বাদ পাওয়া যায় কেনাকাটাও শুভ বলে বিবেচিত হয় ধনতেরাসে সকল ধরনের শুভ কাজ শুরু করা যেতে পারে সাধারণত এই দিনে সোনার ওপর গয়না নতুন বাসনপত্র এবং অন্যান্য জিনিসপত্র কেনা হয় ধন এই ধরনের বিশেষ জিনিসপত্র কেনা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করে বিশ্বাস করা হয় যে ধনতারাসে কেনা যে কোনো জিনিস তেরো গুণ বৃদ্ধি পায় তাই আপনি কল্পনা করতে পারেন যে ধানের দাম তেরো গুণ বৃদ্ধি পেলেও কেন আপনার দারিদ্র দূর হবে না অতএব আপনাকে অবশ্যই এমন কোন ভুল না করার জন্য সতর্ক থাকতে হবে এমন কিছু কিনবেন না যা আপনার বাড়িতে দারিদ্র আনতে পারে তাহলে ধন এই জিনিসটি কি আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো। কেন আপনার অবশ্যই বিশেষ মধ্যে কিছু কেনা উচিত যদি আপনি সমস্ত তেরোটি জিনিস কিনতে না পারেন তবে আপনি যে কোনো একটি কিনতে পারেন ধনতেরাসে দেবী মহালক্ষ্মী ভগবান কুবের এবং ভগবান ধন্যন্তরীকে পূজা করলে ধন আরাম এবং সমৃদ্ধিতে ভরা একটি ঘর নিশ্চিত হয় যারা ধনতেরাসে সোনার উপর গয়না বা গয়না কিনতে পারেন না তাদেরও এই দিনে কিছু কেনা উচিত আমরা আপনাকে ধনতেরাসে আপনার অবশ্যই কেনা উচিত এমন প্রতিটি জিনিস সম্পর্কে বলবো ধনতেরাসে প্রথমেই কেনা জিনিসটি হলো একটি নতুন ঝাড়ু একটি নতুন ঝাড়ু কেনা খুবই শুভ বলে মনে করা হয় ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত করা হয় এবং বিশ্বাস করা হয় যে ধনতেরাসে একটি নতুন ঝাড়ু পূজা করে এটি ব্যবহার করলে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং সুখ এবং সমৃদ্ধি আসে সম্ভব হলে ধনতেরাসে গোপনে একটি ঝাড়ু দান করা উচিত এটি মন্দিরে রাস্তার মোহে বা এমন কোনো জায়গায় রেখে যাওয়া উচিত যেখানে কোনো অভাবী ব্যক্তি দ্বিতীয় জিনিসটি ধনেপাতা ধনেপাতা ধনতেরাসের দিন আনতে হবে সকলেই কেবল ভক্তদের জন্য ভক্ত পাতা বা দীপাবলির দিনে ধনেপাতা আনার পর পূজা করার পর এটি ফুলের বিছানায় বা আপনার নিজের বাড়ির একটি পাত্রে রাখা উচিত এবং এটি করার মাধ্যমে বলা হয় যে আপনার বাড়িতে যা কিছু টাকা আছে যা এসেছে তা আশীর্বাদ পেতে শুরু করে ধনতেরাসের দিন আপনার বাড়িতে যত টাকাই থাকুক না কেন বা পূজার সময় বাড়িতে যা কিছুর জন্য টাকা পুজো করে না কেন তা তেরো গুণ বেড়ে যাবে যদি প্রতিদিন অপ্রয়োজনীয় খরচ হয় তাহলে তাও বন্ধ হয়ে যাবে তৃতীয় জিনিসটি হলো যা আপনার কাছে সহজেই পাওয়া যাবে ধনতেরাসে লবণ কেনা উচিত এই দিনেও লবণ কেনা উচিত যদি আপনি ডালযুক্ত পাত্র কেনেন তাহলে এটি আরও বেশি শুভ তবে উল্লম্ব আকৃতির পাত্র খুঁজে পাওয়া সবসময় সম্ভব হয় না তাই এই দিনে যতটুকু লবণ পাবেন তা বাড়িতে আনুন ধনতেরাস থেকে দীপাবলি গোবর্ধন এবং ভাই পরের দিন পর্যন্ত এটি ব্যবহার করুন এই পাঁচ দিন নিয়মিত লবণ দিয়ে ঘর পরিষ্কার করা উচিত এটি কেবল দারিদ্র দূর করে না বরং ঘর থেকে নেতিবাচক শক্তিও দূর করে চতুর্থ জিনিসটি আপনার বাড়িতে আনা উচিত গোমতি চক্র বলা হয় যে গোমতি যুক্ত বাড়িতে সুখ সৌভাগ্য এবং সমৃদ্ধি আসে বাড়িতে গোমতি চক্র রাখলে যে কোনো নেতিবাচক প্রভাবও দূর হয় যদি পরিবারের কোনো সদস্যের আত্মবিশ্বাসের অভাব থাকে তাহলে ধনতেরাসে গোমতি চক্র নিয়ে আসা উচিত তাদের পূজা করতে বলা উচিত এবং তারপর এটি আপনার মন্দিরে বা যেখানে আপনি টাকা রাখেন সেখানে রাখা উচিত এটি করলে সংশ্লিষ্ট যে কোনো সমস্যা দূর হবে বাজারের পূজার দোকানে এগুলি সহজেই পাওয়া যাবে পঞ্চম জিনিসটি সাদা বা হলুদ কৌরী আনুন কথিত আছে যে যে বাড়িতে কৌড়ি রাখা হয় সেখানেই দেবী লক্ষ্মী সর্বদা বাস করেন কৌড়ি দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে তাই এই দিনে ধনতেরাসে সন্ধ্যায় বা দীপাবলির রাতে আপনার উচিত তাদের পূজা করা রলি হাত এবং কুমকুম উৎসর্গ করা এবং তারপর লাল কাপড়ে বেঁধে যেখানে টাকা রাখা হয় সেখানে রাখা আপনি প্রতি পুরানো কৌড়িগুলির পূজা করতে পারেন প্রতি বছর কৌড়ি কিনতে হবে না যদি আপনাকে নতুন কিনতেই হয় তাহলে কেবল পুরানো কৌড়িগুলিকে জলে ডুবলে নিন ষষ্ঠ জিনিস হল শ্রীযন্ত্র শ্রীযন্ত্র কেনার সময় নিশ্চিত হন যে এতে সমস্ত প্রতীক এবং চিহ্ন স্পষ্টভাবে খোদিত আছে যে বাড়িতে শ্রীযন্ত্র থাকে এবং নিয়মিত তার পূজা করা হয় সেই বাড়িতে আর্থিক সীমাবদ্ধতাও নেই বলে জানা যায় শ্রীযন্ত্রের উৎপত্তি সম্পর্কে প্রাচীন ধর্মীয় গ্রন্থগুলি আমাদের বলে যে একবার দেবী লক্ষ্মীর উপর সন্তুষ্ট হয়ে তিনি বৈকুণ্ঠের উদ্দেশ্যে পৃথিবী ত্যাগ করেছিলেন তার ক্রোধ পৃথিবীতে অসংখ্য সমস্যার সৃষ্টি করেছিল ব্রাহ্মণ এবং মহাজনরা দেবী লক্ষ্মীহীন ছিল ব্রাহ্মণদের মধ্যে অগ্রণী ঋষি বৈশিষ্ট্য দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার এবং তাকে পৃথিবীতে ফিরিয়ে আনার সংকল্প করেন যখন ঋষি বশিষ্ঠ বৈকুণ্ঠে গিয়ে দেবী লক্ষ্মীর সাথে দেখা করেন তখন তিনি জানতে পারেন যে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ এবং কোনো পরিস্থিতিতেই পৃথিবীতে ফিরে আসতে রাজি নন সেখানে বসে বৈশিষ্ট্য ভগবান বিষ্ণুর পূজা শুরু করেন খুশি হয়ে ভগবান নারায়ণ বশিষ্ঠের সামনে উপস্থিত হন বশিষ্ঠ ভগবান বিষ্ণুকে বলেন দেবী লক্ষ্মী ছাড়া আমরা পৃথিবীতে খুবই অসুখী আমাদের সমস্ত আশ্রম ধ্বংস হয়ে গেছে পৃথিবীর সমৃদ্ধি শেষ হতে চলেছে এই কথা শুনে ভগবান বিষ্ণু ঋষি বশিষ্ঠের সাথে দেবী লক্ষ্মীর কাছে যান এবং তাকে রাজি করানোর চেষ্টা করেন কিন্তু মহালক্ষ্মী তবুও রাজি হননি তারপর আপনার উচিত পূজা করা এবং আপনার বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ভগবানের কাছে এইটি অনুরোধ করা যে সুখী সমৃদ্ধি যেন ঠিকা সৃষ্টি হয় ভগবান কুবের এবং দেবী লক্ষ্মীর কাছে অর্থের সমস্ত সমস্যা দূর করার কথা বলতে হবে যে দীপাবলির দিনের থেকে এসেতে পারে না তারা আসতেই চলেছে এবং শুধুমাত্র সোনা দিয়ে রজত দিয়ে দিয়ে নয় বরং প্রতিটি পরিবারেই ধন সম্পদের ভান্ডার ভরে উঠবে প্রতিটি কাজ সফল হবে দারিদ্র দূর হবে এবং প্রতিটি জিনিস হয়ে উঠবে হনি হবে এবং পূজা সমৃদ্ধি এবং পাওয়া যাবে। বন্ধুরা সাধারণত কেনাকাটা করা হয় এবং এই ক্ষেত্রে যদি আপনি সোনারূপো কিনতে পারেন তাহলে খুবই ভালো আর যদি না পারেন তাহলে আমরা আপনাকে যে কোনো একটি কিনতে বলেছিলাম এবং বলবো ধনতেরাসের ভক্তদের হতে পারে এমন কৌড়ি আপনার বাড়িতে আনা উচিত এবং আপনি প্রতি বছর তাদের পূজা করতে পারেন যদি আপনি নতুন কৌড়ি কিনতে বজানেন বা জলে প্রবাহিত করেন তাহলে যে কোনো একটি নিতে পারেন যেহেতু ধনতেরাস একটি পবিত্র অবসর তাই এই সময় কোনো ভেঙে যাওয়া জিনিস বা জিনিসগুলি বিষলে আনবেন না বা যদি কোনো জিনিস প্রদত্ত থাকে সেগুলি অনুতপ্ত হবে না তারপর তিনি ঘোষণা করেন আমি কোনো না এই কথা ছড়িয়ে পড়ে তখন দেবতাদের গুরু বৃহস্পতি একটি সমাধান প্রস্তাব করেন তিনি ঘোষণা করেন যে একমাত্র সমাধান বাকি আছে শ্রীযন্ত্রের অনুশীলন যা লক্ষ্মীকে পৃথিবীতে ফিরে আসতে বাধ্য করবে গুরু বৃহস্পতির নির্দেশ অনুসরণ করে ভগবান হরি ধাতু দিয়ে শ্রীযন্ত্র তৈরি করেন মন্ত্র দিয়ে পবিত্র করেন এবং দীপাবলির দুই দিন আগে ধনত্রয় শ্রীযন্ত্রে স্থাপন করেন এবং যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে ও পূজা করেন পূজা সম্পন্ন হওয়ার পর দেবী লক্ষ্মী এসে বলেন আমি কোনো পরিস্থিতিতেই এখানে আসতে প্রস্তুত ছিলাম না এটি আমার জীবন ছিল কিন্তু বৃহস্পতির জ্ঞানের কারণে আমাকে আসতে হয়েছিল শ্রীযন্ত্র আমার ভিত্তি এবং আমার আত্মায়তে বাস করে এই কারণেই ধনতেরাসের দিন শ্রীযন্ত্র কিনে নিজের বাড়িতে স্থাপন করা উচিত সপ্তম জিনিস হল সাতমুখীর রুদ্রাক্ষ জগমালা অথবা সাতমুখীর রুদ্রাক্ষ ধনতেরাসের দিন বাড়িতে সাতমুখীর রুদ্রাক্ষ রাখলে এবং তারপর রীতি অনুসারে পূজা করলে অথবা আপনি এই রুদ্রাক্ষ ভগবান শিবের পূজায় ব্যবহার করতে পারেন যে কোনো মন্ত্র জপ করলেও এটি আপনার বাড়িতে নানা ঝামেলা সৃষ্টি করে না কোন ধরনের অকাল মৃত্যু কখনো ঘটে না কারণ দীপাবলি আলোর উৎসব এবং এই দিনে ঘরে ঘরে সাধ্যমত প্রদীপ জ্বালানো হয় ধনতেরাসের দিনেও প্রদীপ জ্বালানো উচিত যদি আপনি চান যে দেবী লক্ষ্মী সর্বদা আপনার বাড়িতে বাস করুন সারা বছর ধরে আপনার বাড়িতে অর্থের অভাব না থাকে আপনাকে কখনো ঋণ নিতে হবে না তাহলে ধনতেরাসের সন্ধ্যে ঘরে ভিতরে প্রদীপ জ্বালান এবং ঘরের বাইরে প্রদীপ জ্বালান এটি করলে দেবী মহালক্ষ্মীর আশীর্বাদও আসে ধনতের আপনার অবশ্যই অষ্টম জিনিসটি কেনা উচিত হল মাটির প্রদীপ আপনি আপনার সামর্থ্য অনুযায়ী মাটির প্রদীপ কিনতে পারেন সম্ভব হলে মাটির প্রদীপ তেল শৈল এবং তুলা সহ কোনো অভাবী পরিবারকে দান করতে পারেন এগুলি লক্ষ্মী এবং গণেশের মূর্তি মাটির মূর্তি বাড়িতে আনা শুভ বলে মনে করা হলেও যদি আপনি মাটির মূর্তি আনতে না চান তবে আপনি রূপা সোনা বা পিতলের মতো ধাতব মূর্তিও আনতে পারেন যদি আপনার ইতিমধ্যে মূর্তি থাকে তাহলে প্রতি দীপাবলিতে একটি কেনার প্রয়োজন নেই যদি আপনার একটি ধাতব মূর্তি থাকে তাহলে প্রতি বছর একটি কিনবেন না তবে যদি আপনার একটি মাটির মূর্তি থাকে তাহলে তা বিসর্জন দিন ধনতেরাসে নতুন মূর্তি আনা উচিত এবং যথাযথ রীতিনীতি মেনে পূজা করা উচিত ধনতেরাসের সন্ধে ধনতেরাসে কেনা নতুন মূর্তিগুলির পূজা করা উচিত ধনতেরাসে ভগবান গণেশ এবং দেবী মহালক্ষ্মীর মূর্তি কেনার সময় মনে রাখবেন যে উভয় মূর্তি আলাবা হওয়া উচিত এবং উভয় মূর্তিতেই ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর বসার ভঙ্গি থাকা উচিত দাঁড়িয়ে থাকা মূর্তিগুলিকে অগ্নিময় এবং খেলাধুলাপূর্ণ বলে মনে করা হয় যদি আপনি দণ্ডায়মান মূর্তি আনেন তাহলে আপনার বাড়িতে ধনের প্রবাহ অব্যাহত থাকবে এবং আপনাকে নিশ্চিত করা উচিত যে মূর্তিগুলি ক্ষতিগ্রস্ত বা ভাঙা না হয় গণেশের মূর্তি কেনার সময় নিশ্চিত করুন যে তার মাথা বান দিকে বাঁকানো আছে এবং তার ইন্দুরেরও ছবি রয়েছে গণেশের হাতে একটি লাড্ডু বা মোদকও ধরা উচিত দেবী মহালক্ষ্মীর মূর্তি পদ্ম উপর বসে থাকা উচিত মুদ্রা ধরে থাকা বা মুদ্রা ফেলতে চলেছেন এই ধরনের মূর্তি বাড়িতে আনা খুবই শুভ বলে মনে করা হয় অনেকেই এই দিনে পেচার মূর্তি বা ছবি বাড়িতে আনেন তবে আপনার কেবল হাতির উপর বসে থাকা দেবী লক্ষ্মীর মূর্তি বা ছবি বাড়িতে আনা উচিত কখনো প্লাস্টিকের মূর্তি কিনবেন না যেমন পপ এই দিনে প্লাস্টিকের মূর্তি কেনা উচিত নয় পূজায় ব্যবহার করা উচিত নয় কেবল মাটি বা ধাতব মূর্তি আনুন আপনি একটি মূর্তিও আনতে পারেন আসে আপনার দশম জিনিসটি কেনা উচিত কুবের যন্ত্র সম্পদের দেবতা কুবের সাধারণত সেই বাড়িতে থাকেন যেখানে এটি অবস্থিত দেবী লক্ষ্মীও সেখানে থাকেন উত্তর দিকে ধন কুবের যন্ত্র স্থাপন করা উচিত এই দিকে সঠিক নির্মাণ পরিবারের সমৃদ্ধি এবং সুখ বয়ে আনে তাছাড়া যদি আপনার বাড়িতে কোনো ত্রুটি থাকে তাহলে তা দূর হবে এবং আপনার ব্যবসা সমৃদ্ধ হবে অনেক সময় কঠোর পরিশ্রম সত্ত্বেও লোকেরা যতটা টাকা আয় করা উচিত ততটা আয় করতে পারেন না যদি আপনার কোষাগার সারা বছর খালি থাকে তাহলে ধনতেরাস এবং দীপাবলিতে আচার অনুষ্ঠানের মাধ্যমে কুবের যন্ত্রে পূজা করা উচিত মহেশের সাথে দেবতা কুবের ওং ইয়াক্ষেরা যায় মন্ত্র জপ করা অথবা একটি রূপার মুদ্রা কিনে পূজা করা যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে সোনা বা রূপার গয়না বা মুদ্রা কেনার পরিবর্তে এই দিনে একটি মাটির পাত্র বা এমনকি নদী থেকে একটি চামচ কিনে সারা বছর আপনার বাড়িতে সমৃদ্ধি বয়ে আনবে সকলেই জানেন যে ধনতেরাসে নতুন পাত্র কেনা হয় তবে নতুন পাত্র থাকা সত্ত্বেও মনে রাখবেন যে এই দিনে পিতলের পাত্র কেনা বেশি শুভ বলে মনে করা হয় আপনি পুরানো ভাঙা পাত্রগুলিও প্রতিস্থাপন করতে পারেন এবং সেগুলি বাড়িতে আনতে পারেন যারা পাত্র কেনা সামর্থ্য রাখেন না তাদের এই দিনে কেবল পূজা সম্পর্কিত জিনিসপত্র কেনা উচিত এটি করলে আপনি ভগবান কুবের এবং দেবী মহালক্ষ্মীর আশীর্বাদও লাভ করেন যারা সামর্থ্যমান তারা এই দিনে তাদের নিজের প্রয়োজন অনুযায়ী যা কিছু খুশি তা কিনতে পারেন কিন্তু বাসনপত্রের মধ্যে লোহার বাসনপত্র কেনা এড়িয়ে চলা উচিত লোহার বাসনপত্র কেনা শনি দোষের সাথে জড়িত শনি গ্রহের সাথে সম্পর্কিত সমস্যাগুলি আপনার জীবনের সাথে আপনার রাশিফলের সাথে এবং রাহু এবং কেতুগ্রহগুলি শক্তিশালী হয়ে ওঠে তেরোতম জিনিস হলো পূজার জিনিসপত্র এবং ধর্মীয় বই যদি আপনি এতক্ষণ ধরে উল্লিখিত বারোটি জিনিস কিনতে না পারেন তাহলে আজ আপনার বাড়ির জন্য মাটির প্রদীপের মতো যে কোনো পূজার জিনিসপত্র কিনলে অবশ্যই আপনাকে ধনতের পূজার পূর্ণ লাভ হবে যদি আপনার পূজার সাথে সম্পর্কিত জিনিসপত্র যেমন হোলি চালের দানা কুমকুম পবিত্র সুতো লবঙ্গ এলাচ একটি কড়াই সুপারি এবং মিষ্টি আনতে হয় তাহলে আপনি এই দিনে সেগুলিও কিনতে পারেন এছাড়াও ধর্মীয় বই রয়েছে যেমন উপবাসের গল্প আরতির বই এবং সপ্তাহ জুড়ে পাঠ করার জন্য অন্যান্য উপবাস এবং উৎসব যদি আপনি পাঠক হন তাহলে আপনি পুরাণগুলিও বাড়িতে আনতে পারেন এবং পুরাণগুলি বাড়িতে আনার পরে যখনই আপনার সময় থাকে তখন আপনার সেগুলি নিজে পড়া উচিত তোমারও এগুলি পড়া উচিত এবং অন্যদেরও পড়তে শোনা উচিত যদি তুমি এই জিনিসপত্রের মধ্যে কিছুটা কিনে থাকো তাহলে বলা হয় যে সারা বছর তোমার ঘরে মা লক্ষ্মী থাকবে তোমাকে কখনো ঋণ নিতে হবে না তুমি যা কিছু আয় করবে তা তেরো গুণ বৃদ্ধি পাবে হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী কার্তিক মাসের ত্রয়োদশী তিথিতে ধনতেরাসের এই উৎসব পালিত হয় হে মা লক্ষী হে ভগবানাস কেবল দীপাবলির প্রথম দিনই লয় বরং এটি কেনাকাটার জন্য একটি অত্যন্ত শুভ উৎসব হিসেবে বিবেচিত হয় শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে কেনা জিনিসপত্র ঘরে লক্ষ্মীর উপস্থিতি নিশ্চিত করে এবং সম্পদ সমৃদ্ধি এবং সমৃদ্ধির ধারাবাহিক প্রবাহ বজায় রাখে তাই এই দিনে কিছু জিনিসপত্র কেনা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় সোনা এবং রূপার মধ্যে একটি বিশেষ স্থান রয়েছে তাই সে জয়না হোক মুদ্রা হোক বা ছোট পাত্র হোক ঘরে এই জিনিসপত্র স্থাপন করলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন নতুন সিন্ধু এবং টাকার পাত্র মুদ্রা কাগজের মুদ্রা টাকার ব্যাগ নতুন ঝাড়ু এবং নতুন পোশাকও শুভ বলে মনে করা হয় সম্ভব হলে বাজার থেকে লক্ষ্মী এবং কুবেরের একটি মূর্তি বা ছবি আগে থেকে কিনে পূজার স্থানে স্থাপন করুন প্রদীপ মাটির বা তামার পাত্র ছোট রূপার পাত্র এবং পদ্ম দেবীর বিশেষ আশীর্বাদ নিয়ে আসে এই জিনিসগুলি পূর্ণ হৃদয়ে কিনুন এবং স্থাপন করার সময় আ উং শ্রী মহালক্ষায় নম বা আ অং উং যাক্ষায় কুবেরায় বৈরাভ্য ধন ধন্য দীপতার মধ্যে মন্ত্র জপ করুন শাস্ত্রে স্পষ্ট বলা হয়েছে যে ধনতের আসে এই জিনিসগুলি কিনে স্থাপন করলে ঘরে লক্ষ্মী আসে ভগবান কুবেরের আশীর্বাদ দান করে এবং আগামী বছর জুড়ে সম্পদ এবং সমৃদ্ধির অভাব না হয় ভুক্তবৃন্দ আপনারা যদি এই প্রতিকারটি শুদ্ধ হৃদয় সত্য ভাবনা এবং প্রদীপের আলোতে করেন তাহলে আপনার ঘর কেবল সম্পদ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে না বরং আপনার জীবনে এমন স্থায়ী সমৃদ্ধি আসবে যে কখনো অভাবের চিহ্ন থাকবে না ভক্তবৃন্দ দেবী লক্ষ্মী হলেন পরম করুণা এবং তিনি এতটাই সরল যে সামান্য বা ফুল নিবেদন করলেও তিনি সন্তুষ্ট হন কিন্তু শাস্ত্রে তো বলা হয়েছে যে ধনতেরাসের দিনে যদি কিছু ভুল বা নিষিদ্ধ কাজ করা হয় তাহলে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করেন না এবং ধন সমৃদ্ধি এবং সুখের প্রবাহ বন্ধ হয়ে যায় তাই এই দিনে কিছু বিশেষ বিষয় সচেতনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথমত ঘরে নোংরামি বা অশান্তি এড়িয়ে চলুন পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়া দেবী লক্ষ্মী বাস করতে পারেন না দ্বিতীয়ত আমিষ খাদার রসুন পেঁয়াজ নিষিদ্ধ জিনিসপত্র বা রান্না করা খাবার খক নিষিদ্ধ এটি ডাইরেক্ট লক্ষ্মীর আশীর্বাদে বাধা সৃষ্টি করে তৃতীয়ত এই দিনে মিথ্যা বলা তর্ক করা বা রাগ করা বিশেষভাবে নিষিদ্ধ কারণ দেবী লক্ষ্মী শান্তি এবং পুণ্যকে লালন করেন তদুপরি উপবাস ভঙ্গ করা পূজার সময় মিস করা বা পূজার উপকরণে অসূচি ব্যবহার করাও লক্ষ্মীকে অসন্তুষ্ট করে বাসন মুদ্রা বা ব্যবহার করা অশুভ বলে মনে করা হয় এই নিয়মগুলি পালন না করলে সম্পদের দেবতা কুবর অসন্তুষ্ট হতে পারেন এবং সম্পদের প্রবাহ ব্যাহত হতে পারে অর্থাৎ ভক্তদের উচিত তাদের ঘর পরিষ্কার রাখা তাদের মন পবিত্র রাখা এবং দেবী লক্ষ্মীকে স্বাগত জানাতে তাদের কর্মকাণ্ড নির্দোষ রাখা তবে দেবী লক্ষী আপনার বাড়িতে বাস করবেন আপনার পরিবারের সমৃদ্ধি নিয়ে আসবেন ভক্তবৃন্দ যদি আপনি এই ধনতরাসের ভিডিওটি উপভোগ করে থাকেন এবং দেবী দেব এবং ধনন্তরী সমস্ত প্রতিকার এবং পূজা পদ্ধতি বুঝতে পেরে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন নিচের কমেন্ট বিভাগে আপনি লিখতে পারেন জয় মাতা লক্ষ্মী জয় কুবের দেব সম্পদ স্বাস্থ্য এবং সুখ সর্বদা আমাদের জীবনে বিরাজ করুন উৎসবটি সঠিক পদ্ধতিতে এবং করলে, কেবল বাড়িতে প্রচুর সম্পদ এবং সমৃদ্ধি আসে না বরং পরিবারের মধ্যে সুখ শান্তি এবং স্বাস্থ্য বৃদ্ধি পায় যারা এই দিনে ভক্তি সহকারে দেবী লক্ষ্মী কুবের এবং ধন্যন্তরীর পূজা করেন তারা অপ্রত্যাশিত আর্থিক লাভ ব্যবসায়িক বৃদ্ধি এবং সমৃদ্ধি অনুভব করেন

कि यह बीज मां लक्ष्मी की कृपा का प्रतीक है जो आपके घर में खुशहाली स्वास्थ्य और संपन्नता के द्वार खोलेगा दीपों की रोशनी में जब यह भावना मिल जाती है तब धनतेरस का अर्थ केवल खरीदी नहीं रह जाता बल्कि यह पूरे जीवन की समृद्धि का आरंभ बन जाता है भक्तों धनतेरस का त्यौहार जब नजदीक आता है तो हर घर में एक अलग ही चमक दिखाई देती है दीयों की रोशनी से सजे आंगन माँ लक्ष्मी की आरती की तैयारी घर की सफाई और नई चीजें खरीदने का उत्साह यह सब मिलकर इस पर्व को और भी खास बना देता है कहा जाता है कि धनतेरस दिवाली के पांच दिवसीय उत्सव की शुरुआत है और इस दिन जो वस्तु खरीदी जाती है वह पूरे वर्ष शुभता और समृद्धि का प्रतीक बनती है बहुत से लोग इस दिन सोना चांदी गहने या बर्तन खरीदते हैं लेकिन एक बहुत पुरानी और खास परंपरा है धनतेरस के दिन कटोरी चम्मच और थाली खरीदने की कहा जाता है कि धनतेरस के दिन घर में नया बर्तन लाना माँ लक्ष्मी और भगवान धनवंतरी का स्वागत करने के समान है क्योंकि इस दिन समुद्र मंथन से भगवान धनवंतरी अमृत कलश लेकर प्रकट हुए थे इसलिए इस दिन किसी भी धातु की वस्तु विशेषकर बर्तन खरीदना बेहद शुभ माना गया है जब कोई व्यक्ति धनतेरस के दिन कटोरी चम्मच और थाली खरीद कर लाता है तो यह केवल खरीदारी नहीं होती बल्कि घर में स्वास्थ्य अन्न और सुख समृद्धि का निमंत्रण होता है कटोरी जीवन के पोषण का प्रतीक है और यह बताती है कि घर में हमेशा भोजन और अन्न की भरमार बनी रहे चम्मच सेवा और दान का प्रतीक है क्योंकि इससे हम भोजन ग्रहण करते हैं और दूसरों को परोसते हैं जो हमारी विनम्रता और करुणा का रूप होता है वहीं थाली जीवन की पूर्णता का प्रतीक है